স্বপ্নপুর নামের এই ছোট্ট গ্রামে থাকতো এক খুবই গরিব কৃষক। সে ছিল খুব সৎ ও পরিশ্রমী, তাই গ্রামের সবাই তাকে অনেক সম্মান করত এবং তাকে গ্রামের মোড়ল হিসেবে গণ্য করত।
পরিশ্রম করলে একদিন সফলতা আসবেই, ধনী গরিব কোনো ব্যাপার না।
এই সুখের সময়ে একদিন গ্রামে এলো এক খুবই ধনী ব্যবসায়ী। সে গ্রামের সমস্ত জমি কিনে বড় ব্যবসা করতে চায়।
শোন, আমি এই গ্রামের নতুন ব্যবসায়ী। এই গ্রামে যত জমি আছে সব আমি কিনে নেব। যা, এই গ্রামের যে মোড়ল আছে তাকে আমার কাছে ডেকে নিয়ে আয়, আমি তার সাথে কথা বলতে চাই।
আচ্ছা, আমি এখনই ওকে ডেকে নিয়ে আসছি, আপনি কোনো চিন্তা করবেন না। তারপর ব্যবসায়ীর কর্মচারী গ্রামের মোড়লকে আনতে গেল। গ্রামের সবাই রাজুকে যেহেতু গ্রামের মোড়ল হিসেবে মানত, তাই ব্যবসায়ীর কর্মচারী রাজুকেই নিয়ে আসলো ব্যবসায়ীর কাছে। ব্যবসায়ী সাহেব, ইনি হচ্ছে গ্রামের মোড়ল। গ্রামের সবাই তাকে অনেক সম্মান করে। সে মোড়ল ছিল না, গ্রামের সবাই তাকে মোড়ল বানিয়েছে, তাই আমি তাকেই নিয়ে এসেছি আপনার কাছে।
তুমি তাহলে এই গ্রামের মোড়ল মশাই, তোমার সাথে কিছু পরামর্শ করতে চাই।
আজ্ঞে বলুন, কি বলতে চান? আমার একটু তাড়া আছে।
আমি এই গ্রামে এসেছি ব্যবসা করতে। তোমাদের গ্রামের সমস্ত জমি আমি কিনে নেব। তোমাদের সমস্ত জমি আমার কাছে বিক্রি করে দাও।
আমি কিংবা আমাদের গ্রামের মানুষ কেউই আপনাকে জমি বিক্রি করবে না, কারণ আমরা যদি জমি বিক্রি করে দিই আমরা না খেতে পেয়ে মরব।
তোমরা যদি আমাকে জমি না দাও, এর অবস্থা খুবই খারাপ হবে, আগে থেকেই বলে দিলাম।
আপনি যা করতে পারেন করে নেন, আমাদের জমি আমরা কোনোভাবেই বিক্রি করব না।
ব্যবসায়ী জানতো ও তাকে কিছুই করতে পারবে না, কারণ গ্রামের সবাই তাকে অনেক সম্মান করে। তাই ওকে চুপচাপ যেতে দিল এবং মনে মনে ভাবতে লাগলো,
গ্রামের সবাই মোড়লকে অনেক সম্মান করে এবং সবাই তার পাশে আছে। যেভাবেই হোক গ্রামের মানুষদের লোভ দেখিয়ে কিংবা ভয় দেখিয়ে যেভাবেই হোক জমি কেড়ে নিতে হবে।
তারপর ব্যবসায়ী কিছু গ্রামের লোকেদের সাথে দেখা করে।
তোমরা তোমাদের জমি আমার কাছে বিক্রি করে দাও, আমি অনেক ভালো টাকা দিয়ে তোমাদের গ্রামের সমস্ত জমি কিনে নিয়ে বড় ব্যবসা করব।
আমরা আমাদের জমি কোনোভাবেই বিক্রি করব না। আমরা যদি জমি বিক্রি করি আমরা থাকবো কোথায়? আমরা যেমন আছি ভালো আছি, আমাদের বেশি টাকার দরকার নেই।
তোমরা যদি আমার কাছে জমি বিক্রি না করো, এর ফল ভালো হবে না কিন্তু, আগেই বলে দিচ্ছি। ভালোই ভালোই জমি দিয়ে দাও।
আপনার যা ইচ্ছা করে নিন, আমরা আপনার কাছে কখনোই জমি বিক্রি করব না।
তারপর ব্যবসায়ী রাগান্বিত হয়ে ওখান থেকে চলে যায়।
দেখেছো ভাই, এই ব্যবসায়ী তো প্রচুর খারাপ, রীতিমতো আমাদের উপরে জুলুম করছে। আমাদের কিছু একটা করতে হবে, ওকে গ্রাম থেকে তাড়িয়েই ছাড়তে হবে।
ঠিক বলেছ ভাই, এই ব্যবসায়ীটা অনেক খারাপ, ওকে গ্রাম থেকে তাড়াতে হবে। চলো আমরা মোড়ল মশাইয়ের কাছে যাই।
তাই চলো আমরা মোড়ল মশাইয়ের কাছে যাই।
তারপর ওরা মোড়লের কাছে যায়। মোড়ল মশাই, আপনি আমাদের সাহায্য করুন। ওই নতুন ব্যবসায়ী আমাদের থেকে জুলুম করে জমি কেড়ে নিতে চাচ্ছে। আপনি পারেন কিছু একটা করতে, ওকে গ্রাম থেকে তাড়িয়ে দিন।
তোমরা কেউ চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়। চলো ওর বাড়িতে, ওকে আজ গ্রাম থেকে তাড়িয়েই ছাড়বো। চলো।
তারপর গ্রামের কিছু লোক মিলে ব্যবসায়ীর বাড়িতে যায় এবং তাকে অনেকক্ষণ কথা বলে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়।